Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে, প্রত্যেক দিন জানোই তোমরা, আর নতুন করে কিছু বলার নেই। স্যার বাজার থেকে চলে আসলো, দেখি চলো বাজারে আজকে কি মাছ নিয়ে আসলো। এবার রান্নাবাড়ি করতে হবে, স্যার অফিসে যাবে, দেখি আজকে বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলো। ইয়া বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে স্যার আজকে, তাই ভাবছি চিংড়ি মাছের পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব আজকে। দেখো একবার শুধু, তাই দেখি সকাল সকাল আজকে বাজারে চলে গেছে। স্যার বললো দাঁড়াও একটু বাজার থেকে আসি, তারপরে রান্নাবাড়ি চাপাবে। সে তাই ভাবলাম যে কি আনতে গেল, এই যে বড় বড় চিংড়ি মাছ আনতে গেছে। আজকে চিংড়ি মাছ খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য বাজারে চলে গেছে। এবার চলো তাড়াতাড়ি করে মাছটা আগে ধুয়ে টুয়ে রেডি করে নিই, নাহলে স্যারের আবার অফিসে যেতে হবে, দেরি হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত তো মোটামুটি হয়ে এসেছে। এবার কড়াইটা বসালাম, আগে এঁচোড়ের তরকারি হবে, তারপরে চিংড়ি মাছটা করব। আগে এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিই, তার জন্যে দেখো আলুগুলো কেটে রেখে দিয়েছি। দেখো এঁচোড়টা পুরো সিদ্ধ করা হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এবার এঁচোড়ের তরকারিটা আগে করে নিই। এ দেখো এবার চিংড়ি মাছটা বসাবো, এর জন্যে কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে একটু গরম করে নিই, নিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে ভাজবো। এ দেখো চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে। এবার এটাকে ভাজতে দেবো। দেখো মশলাও করে রেখে দিয়েছি। আলুগুলোকে একটু অল্প করে আলু দেবো, আলুগুলোকে ভেজে রেখে দিলাম। আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এই যে দুটো কাঁচা লঙ্কা সব করে রেখে দিয়েছি। এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবো না, এপিট ওপিট করলেই হয়ে যাবে। বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে গেলে না খেতে ভালো লাগে না, সেই জন্য একটু জাস্ট এপিটটা হয়ে গেলে এই পিঠটা উল্টে দিলেই নামিয়ে দেবো। দেখো এই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা ভেজে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখো একটু লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। জিরের ফোড়ন দিয়ে দেবেন। এবার জিরেটাকে ভালো করে একটু লাল লাল করে ভাজা হোক। একটা তেজপাতাও দিয়ে দেবে ওর মধ্যে। দেখো লাল হয়ে গেছে, মোটামুটি হয়ে এসেছে। এর মধ্যে এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজতেই না অনেকটা টাইম লেগে যায়, আর এই পেঁয়াজটা মানে এটা একটা বোরিং কাজ, আস্তে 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 পেঁয়াজটা না ভাজলে না ভালো করে ঝোলের বেশ রং হয় না, টেস্ট হয় না। ভালো করে আগে পেঁয়াজটা ভেজে নিলাম, এরপরে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আচ্ছা, দেখে নিয়েছে মশলাটা, তার মানে ভাজা হয়ে গেছে। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াবো। হলুদের গুঁড়ো দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আচ্ছা, তার মধ্যে এর মধ্যে 1 চামচ এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ দিয়ে এবার ভালো করে কষাবো মশলাটা। এর মধ্যে আলুগুলো, যে আলুগুলো ভাজা আছে এর মধ্যে দিয়ে দেবো, যাতে কি আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম। এবার অল্প করে জল দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার অল্প, বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে দিলাম। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তোমরা যে যেরকম খাও সে লবণটা আমার মতন আমি দিচ্ছি, তোমাদের মতন তোমরা দিয়ে দেবে লবণটা। দেখেছো এবার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে চিংড়ি মাছ এর মধ্যে ছেড়ে দেবো, তাতে কি রসটা ভালো ঢুকবে, বেশ খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগে, রসটা না থাকলে না শক্ত শক্ত থাকবে। ভালো করে ঝোলের সাথে ভালো করে ফোটাবে, ব্যাস। তাহলে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ফুটুক ভালো করে, মাছের রস ঢুকে যায়। আমি একটু চাপা দিয়ে 5 মিনিট রেখে দিলেই বেশ মোটামুটি আমার কমপ্লিট চিংড়ি মাছের কালিয়া। দেখো এঁচোড়ের তরকারিও হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গেছে, ভাত করে নিয়েছি, এঁচোড়ের তরকারি। আর এই যে আটাটা মেখে রেখে দিয়েছি, এখন এই দেখো আটাটা মেখে রেখে দিলাম, সবার জন্য রুটি হবে। আটা মেখে সব গোল করে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা নামানোর পরে তারপরে আমি আবার রুটি করব, সবার টিফিন দেবো, সবাইকে টিফিন সকালে দিতে হবে, স্যারের অফিসে যাওয়ার জন্য টিফিন রেডি করতে হবে। চলো আগে এটা করে নিই, তারপর সবকিছু করছি। স্যারকে খেতে দিয়ে দিয়ে দিলাম, স্যার অফিসে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, কমপ্লিট খাওয়া দাওয়া। কেন বললে না তো চিংড়ি মাছের মালাইকারি না, আজকে কালিয়াটা কিরকম হয়েছে?
দারুণ দারুণ, খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে? ও আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। আজ প্রথমেই স্যার খেলো, তাই জন্য স্যারের কাছ থেকে রিভিউটা নিয়ে নিলাম। স্যার এখন অফিসে যাবে, আস্তে আস্তে খাও। চলো তাহলে আমি অন্য কাজগুলো, আমি একটু চা বসিয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে,
চা হাতে চলে আসলাম, চা নিয়ে, গরম গরম চা এবার খাবো আস্তে আস্তে। সবাই অফিসে চলে গেল, মানে সবাই বলতে স্যার অফিসে চলে গেল, দিয়াও পড়তে বসে গেছে। এবার নিশ্চিন্তে মনে এক কাপ চা আগে খাই, তারপরে টিফিনটা করব। আগে চাটা খেয়ে নিই, সকালবেলা এক কাপ চা না খেলে ঠিক আমার ভালো লাগে না। ওহ দারুণ হয়েছে চাটা। চলো আস্তে আস্তে চাটা খেয়ে নিই, তারপরে আবার কাজকর্ম আছে প্রচুর। দেখো কত সোয়েটার সব কেচেছি, গরমকাল পুরো পড়ে গেল। দেখো অর্ধেক সব শুকিয়ে গেলে বা তুলে নি। ভোরবেলা উঠে আগে সব কেচে দিয়েছিলাম সোয়েটারগুলো, সব আস্তে আস্তে এবার কেচে তুলতে হবে। সোয়েটারগুলো শুকিয়ে গেছে মোটামুটি, আবার কালকে একটু রোদে দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে সব। আস্তে আস্তে গরমকাল পড়ে যাচ্ছে। বাইরে কি সুন্দর কোকিল ডাকছে, বসন্ত এসে গেছে। ইভিনিং ফ্রেন্ড, এই সন্ধ্যের সময় এই ঘরটর ঝাড় দিয়ে সন্ধে দিয়ে আমি একটু এসে বসলাম। দিয়া গেল নাচের রিহার্সালে। আজকে থেকে ওদের নাচের রিহার্সাল শুরু হচ্ছে। হোলির জন্য আমাদের ফ্ল্যাটে প্রোগ্রাম হবে, সেই জন্য নাচের রিহার্সাল শুরু হবে। ও গেল নাচে প্র্যাকটিস করতে, আমি ঘরদোর পরিষ্কার করে সন্ধে দিয়ে এবার চা খেতে যাব। একটু চা করি, আজকে একা একাই খেতে হবে, কখন আসবে আমি জানি না। এখন তো চলবে, আজকে থেকেই শুরু হয়েছে, আর সময়ও বেশি দিন নেই, সেই জন্য রিহার্সালটা আজকে বললো আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তাই একটু চাটা করে আমি চা খেয়ে নিই, তারপরে দেখি কখন আসে। এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে চলো বসে বসে খাই। স্যারকে ফোন করলাম, স্যার বললো আমার আসতে একটু দেরি হবে, তাই ভাবলাম যে ঠিক আছে একটু চাটা করে নিয়ে খেতে থাকি, খেতে খেতেই চলে আসবে স্যার। প্রত্যেকদিন তো আমি রান্না করে খাওয়াই, আজকে স্যার বলল যে চলো আমার হাতে আজকে রান্না খাবে। তাই আজকে কি রান্না করছে স্যার? ডিমের কারি, কষা কষা করে স্যার বলল আমি ডিমের কারি করব, সেই জন্যে তার জন্যে সবকিছু দেখো আলু ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটা এবার দিয়ে দিচ্ছে। কি দিচ্ছে এর মধ্যে?
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ, এবার পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজ বাটা দিচ্ছে। এবার ভালো করে এবার কি করবে পেঁয়াজগুলোকে লাল লাল করে ফ্রাই করবে।
লাল লাল করে ফ্রাই করবো,
আজকে স্যারের হাতে রান্না হবে আজকে, দেখি একদম ডিম কষা, একদম ঝাল ঝাল করে নাকি?
একদম ঝাল করে হবে।
একদম ঝাল করে স্যারের হাতে আজকে ডিম কষা হবে। কি দেবে এবার?
এবার আদা রসুন বাটা,
ও আদা আর রসুন বাটা এবার দিচ্ছে।
দিয়ে এটাকে কি করতে হবে ভালো করে?
কষাতে হবে,
আচ্ছা, তারপরে কি দেবে এর মধ্যে?
ফ্রাই করতে হবে। তারপরে মশলা দেবো, জিরে, হলুদ, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো,
কি কি মশলা দেবে? আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দিয়ে ভালো করে কষাবো।
দিলে এর মধ্যে?
জিরে দিলাম, আর এটা হচ্ছে ধনে।
বাবা, হেভি লাল করে ফেলেছো তো, কষিয়ে কষিয়ে একদম লাল লাল করে ফেলেছো। এরপরে কি করবে? জল দেবে?
কষানো হয়ে গেছে। এরপরে আর একটু বাদে একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্পই জল দেবো, যেহেতু
কি জল দেবে? আচ্ছা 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 আচ্ছা। আর এর সাথে কি খাবে তাহলে? আজকে ডিম কষার সাথে কি হবে?
রুটি বা পরোটা হবে, এখন একটা হবে।
ঠিক আছে, ডিম দিয়ে দিয়েছো এর মধ্যে?
হ্যাঁ, দিয়ে দিলাম তো।
বাহ, টকবক করে ফুটছে। লঙ্কা দেওয়া হয়ে গেছে?
লঙ্কা দেবো।
আচ্ছা আচ্ছা, হেভি হয়েছে কিন্তু দেখতে। আজকে স্যারের হাতে খাবো ডিম কষা। দেখতে তো খাসাই হয়েছে, স্যার কিন্তু ভালোই রান্না করতে পারে। খেয়ে দেখবো আজকে কিরকম হলো স্যারের হাতে রান্না। কি দিলে এর মধ্যে?
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা। আচ্ছা আচ্ছা,
আর বেশি শুকালাম না।
না না থাক, একটু ঝোল ঝোল না করলে হবে না, সবাই খাবে তো, থাক একটু ঝোল থাক। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। এই যে রুটি করেছি, পরোটা আর করিনি। স্যার বলেছিল পরোটা করতে, আমি বললাম না রাত্রেবেলা আর পরোটা খাবো না, তাই রুটি করি। তাই সবার জন্য রুটি করেছি। এই যে রুটি বললে, আবার বললাম যে কালকে আবার দিয়ার পরীক্ষা আছে, সেই জন্য রাত্রেবেলা আর পরোটা খাবো না, সেই জন্য রুটি করলাম। রুটিটা আমি করেছি, আর এই যে স্যারের এই ডিম কষাটা। চলো সবাইকে এবার খেতে দিয়ে দিই, রাত হয়ে গেছে অনেক, আবার সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, আবার দিয়ার কালকে এক্সাম আছে। তাই আজকে মতন এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.